বন্ধুরা, সামনে আসতে চলেছে সরস্বতী পুজো, আর নতুন বছরের শুরুতেই আমরা এই সরস্বতী পুজোর জন্য বিশেষভাবে উৎসাহিত হয়ে থাকি। স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি প্রায় প্রত্যেক হিন্দু বাড়িতেই বাগদেবীর আরাধনার আয়োজন করা হয়। আর বন্ধুরা, এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার ছাব্বিশ এবং বাংলা চোদ্দোশো বত্রিশ সালে সরস্বতী পূজা কবে পড়েছে এবং পূজার শুভ সময় কি থাকছে, সরস্বতী পুজোর মাহাত্ম্য, তার সাথে সাথে সরস্বতী পুজোর সাথে জড়িত নিয়ম এবং উপোসের নিয়ম এবং বাড়িতে পুরোহিত ছাড়া আপনারা কিভাবে নিজেরা পুজো করবেন আর তাতে কি কি উপকরণ সামগ্রী লাগবে, বন্ধুরা এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো। বন্ধুরা, মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর আরাধনা করা হয়। এই তিথিটি বসন্ত পঞ্চমী এবং শ্রী পঞ্চমী নামেও পরিচিত। বন্ধুরা, পৌরাণিক কথা অনুযায়ী এই বিশেষ তিথিতেই সৃষ্টিকর্তা ব্রহ্মার মুখ থেকে আবির্ভূত হয়েছিলেন মা সরস্বতী। তাই এই বসন্ত পঞ্চমী তিথিতেই দেবী সরস্বতীর আবির্ভাব তিথিরূপে দেবী সরস্বতীর বিশেষ পূজা অর্চনার প্রচলন রয়েছে। আর বন্ধুরা, এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার ছাব্বিশ সালে সরস্বতী পূজা পড়েছে ইংরাজির তেইশে জানুয়ারি, বাংলার নয়ই মাঘ শুক্রবার। পঞ্চমী তিথি লাগছে তার আগের দিন অর্থাৎ বাইশে জানুয়ারি বাংলার আটই মাঘ বৃহস্পতিবার রাত একটা উনচল্লিশ মিনিট থেকে এবং পঞ্চমী তিথি থাকছে তেইশে জানুয়ারি বাংলার নয়ই মাঘ শুক্রবার রাত বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে সরস্বতী পূজার শুভ সময় হলো ইংরাজি তেইশে জানুয়ারি বাংলার নয়ই মাঘ শুক্রবার সকাল সাতটা তেরো মিনিট থেকে দুপুর বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। আর বন্ধুরা, হাতে খড়ি আপনারা এই শুভ সময়ের মধ্যেই দিতে পারেন। বন্ধুরা, শুভ্রবসনা হংসবাহনা দেবী সরস্বতী হলেন জ্ঞান, বুদ্ধি, সঙ্গীত এবং শিল্পকলার দেবী। তাই স্বাভাবিকভাবেই সমস্ত বিদ্যার্থী বা যারা শিক্ষার্থী আছেন এবং যারা সঙ্গীত বা শিল্পকলার সঙ্গে যুক্ত তাদের এই সরস্বতী পূজার বিশেষ মাহাত্ম্য আছে। তবে বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনেই মা সরস্বতীর আশীর্বাদের একান্ত প্রয়োজন। কারণ বন্ধুরা, আমরা কেউই সঠিক বুদ্ধি বা জ্ঞান ছাড়া আমাদের নিজেদের জীবনে এগিয়ে যেতে পারবো না। আর কথায় আছে, দেবী সরস্বতীর কৃপা ছাড়া লক্ষ্মী লাভ হয় না। তাই আমাদের প্রত্যেকেরই সফলভাবে জীবনযাপন করার জন্য মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ লাভ করা অত্যন্ত প্রয়োজন। তাই শুধুমাত্র শিক্ষা, সংস্কৃতি, সঙ্গীত বা শিল্পকলার সঙ্গে যুক্ত ব্যক্তিরাই নন, আমাদের সকলেরই নিষ্ঠা ও ভক্তি সহকারী এই বসন্ত পঞ্চমীর শুভ দিনে দেবী সরস্বতীর পূজা করা উচিত। এরপর চলুন বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই সরস্বতী পূজার কিছু বিশেষ নিয়ম এবং উপোসের নিয়ম। বন্ধুরা, এই সরস্বতী পুজোর দিন সকালবেলায় নিম পাতা ও কাঁচা হলুদ একসঙ্গে বেটে তা মেখে চান করার বিশেষ রীতি আছে। মনে করা হয় যে এতে দেহের শুদ্ধিকরণ ঘটে। মা সরস্বতীর প্রিয় রং হলো সাদা এবং হলুদ। তাই সরস্বতী পূজার দিন আমাদের সকলকেই সাদা অথবা হলুদ রঙের বস্ত্র পরিধান করা উচিত। আর মায়ের পূজার ক্ষেত্রেও সাদা ও হলুদ রঙকেই প্রাধান্য দেওয়া হয়। আর বন্ধুরা, উপোসের নিয়ম প্রসঙ্গে আপনাদের বলি যে এই সরস্বতী পূজার দিন আপনাদের সকাল থেকে উপোস করে থেকে মায়ের পূজা ও পুষ্পাঞ্জলি দিয়ে তারপরই পূজার প্রসাদ গ্রহণ করে উপবাস ভাঙা উচিত।
আবার অনেকের পরিবারে মায়ের প্রসাদী ফুল গ্রহণ করে উপবাস ভঙ্গের নিয়ম আছে। বন্ধুরা, এই সরস্বতী পুজোর দিনে অন্ন গ্রহণের ক্ষেত্রে কোনো বিশেষ বিধিনিষেধ নেই। তবে বন্ধুরা, সাধারণভাবে এই দিন নিরামিষ আহারই গ্রহণ করা হয়। বন্ধুরা, আপনাদের যাদের পক্ষে সম্পূর্ণ উপবাস থাকা সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে আপনারা ফলাদি বা ফলের রস, শরবত, দই, মিষ্টি অথবা সাবু খেয়ে থাকতে পারেন। তবে বন্ধুরা, ফলের মধ্যে কুল খাওয়া এড়িয়ে চলুন, কারণ সরস্বতী পুজোর আগে কুল খাওয়া যায় না। আর এই নিয়মটা আমরা প্রায় সকলেই জানি। সরস্বতী পূজার পর আগে মায়ের প্রসাদী কুল গ্রহণ করা হয়, তারপরে সাধারণভাবে কুল এবং কুল দিয়ে বানানো বিভিন্ন পদ গ্রহণ করা যায়। বন্ধুরা, আপনারা যদি বসন্ত পঞ্চমীর দিন পুরোহিত ছাড়া মা সরস্বতীর পূজা করতে চান, তাহলে আপনাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে তা এবার আমি বলে দিই। তবে বন্ধুরা, আপনারা যদি পুরোহিত দিয়ে পূজা করেন তাহলে উপকরণ সামগ্রীর মধ্যে বেশ কিছু পার্থক্য দেখা দিতে পারে। তাই সেক্ষেত্রে আপনারা উপকরণ সামগ্রীর ফর্দ পুরোহিত মশাইয়ের কাছ থেকেই চেয়ে নিতে পারেন। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিন নিজেরা ঘরোয়াভাবে মা সরস্বতীর পূজা করতে গেলে যে সমস্ত জিনিসপত্র লাগবে তার মধ্যে প্রথমেই হলো মা সরস্বতীর প্রতিমা বা চিত্রপট। এরপর মায়ের আসনের জন্য লাগবে একটি কাঠের জল চৌকি এবং একটি সাদা বা হলুদ রঙের কাপড়, যেটা আপনারা জল চৌকির ওপর পেতে দেবেন। এছাড়াও পূজার জন্য লাগবে গঙ্গা জল, একটি ময়ূরের পালক, মাটির দোয়াত, কিছুটা কাঁচা দুধ, খাগের কলম, যবের শীষ, ধান, হলুদ সুতো, অভ্র ও আবির। আর বন্ধুরা, একটা বিশেষ কথা আপনাদের বলে রাখি যে বাড়িতে যতজন ছাত্রছাত্রী আছেন সেই পরিমাণের মাটির দোয়াত ও খাগের কলম মা সরস্বতীর সামনে রাখা হয়। তাই বাড়িতে যতজন ছাত্রছাত্রী আছেন তটা মাটির দোয়াত, খাগের কলম ও যবের শীষ লাগবে। বন্ধুরা, আলপনা হলো সরস্বতী পূজার একটি অপরিহার্য অঙ্গ। তাই আলপনা আঁকার জন্য আমাদের লাগবে খড়িমাটি। এছাড়াও মায়ের ঘট স্থাপনের জন্য লাগবে একটি মাটির ঘট, অথবা আপনারা পিতল বা তামার ঘটও ব্যবহার করতে পারেন। ঘরটি স্বচ্ছ জল দিয়ে পূর্ণ করতে হবে, বা তোমরা গঙ্গা জল দিয়েও ঘরটি পূর্ণ করে দিতে পারো। ঘরটির ওপর বসানোর জন্য লাগবে একটি আম্রপল্লব। এছাড়া লাগবে একটি মাটির সরা, কিছুটা আতপ চাল আর গোটা ফল হিসাবে একটি সসিস ডাব অথবা একটি কাঁঠালি কলা লাগবে। আর এই দুটির মধ্যে আপনারা কোনোটিও জোগাড় করতে না পারলে তাহলে আপনারা হরিতকি দিয়েও ঘট স্থাপন করতে পারেন। এছাড়াও লাগবে গঙ্গা মাটি ও ঘটের উপরে ঘট সাধন হিসাবে একটি নতুন গামছা বা চেলি কাপড়। তার সাথে লাগবে একটি পৈতে এবং চাঁদমালা। আপনাদের মোট দুটি চাঁদমালা লাগবে। একটি মা সরস্বতীর চিত্রপট বা প্রতিমাতে নিবেদন করা হবে এবং অন্যটি ঘটে দেওয়া হবে। তাছাড়া লাগবে গোলা সিঁদুর। আপনারা গুঁড়ো সিঁদুরের সঙ্গে ঘি বা তেল মিশিয়ে গোলা সিঁদুর তৈরি করে নিন। বন্ধুরা, বাড়িতে ঘরোয়াভাবে পুরোহিত ছাড়া নিজেরা মা সরস্বতীর পূজা করতে গেলে আপনাদের আরও কিছু উপকরণ সামগ্রী জোগাড় করতে হবে। যেমন আপনাদের লাগবে সামান্য পরিমাণের পঞ্চশস্য, গোটা সুপারি, কাঁচা হলুদ অথবা হলুদের গাঁট, পান পাতা, একটি ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন, কয়েকটি গোটা এলাচ, কয়েকটি লবঙ্গ, বেলপাতা, দূর্বা, ফুলের মালা ও তুলসী পাতা। বন্ধুরা, আপনাদের বলে রাখি যে সরস্বতী পূজায় মাকে বিশেষত হলুদ ও সাদা রঙের ফুল নিবেদন করা হয়। আর এছাড়া যেই ফুল ছাড়া মা সরস্বতীর পূজা অসম্পূর্ণ তা হলো পলাশ ফুল। তাই আপনারা সরস্বতী পূজার দিন অন্তত একটিও পলাশ ফুল মাকে নিবেদন করবে। বন্ধুরা, আপনাদের ফুলের মালা অন্তত চারটে লাগবে। একটি প্রথমে মা সরস্বতীর চিত্রপট অথবা প্রতিমাতে নিবেদন করতে হবে, আরেকটি ঘটে নিবেদন করতে হবে, আর বাকি দুটি মালা পরের দিন দধিকর্মার দিন লাগবে। আর বন্ধুরা, তুলসী পাতা মা সরস্বতীকে সরাসরি নিবেদন করা হয় না, তবে সরস্বতী পূজার শেষে লক্ষ্মী পুজো ও নারায়ণ পুজো করতে হয়। আর নারায়ণ পুজো করার সময় আমাদের তুলসী পাতাটি লাগবে। এছাড়া বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পূজার জন্য আমাদের লাগবে গোলাপ জল, অগরু, পরিষ্কার শুকনো কাপড়, সাদা চন্দন, লাল চন্দন, গুঁড়ো হলুদ, আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া, ওড়না, বস্ত্র হিসাবে চেলি বা মৌলি সুতো। এছাড়া লাগবে আতর। তোমরা দশকর্মার দোকানে আতরের শিশি পেয়ে যাবে। মা সরস্বতীকে বস্ত্র হিসাবে যে চেলি কাপড় বা মৌলি সুতো নিবেদন করা হবে তাতে তোমরা সামান্য পরিমাণের আতর লাগিয়ে দেবে। আর এই চেলি কাপড় বা মৌলি সুতো তোমরা হলুদ বা সাদা রঙের নিতে পারো। এই দুটি রঙের নিলে খুব ভালো হয়। এছাড়া লাগবে একটি মা সরস্বতীর পাঁচালি। এরপর চলে আসি আমরা নৈবেদ্যতে। বন্ধুরা, প্রথমেই পঞ্চদেবতাকে নৈবেদ্য অর্পণ করার জন্য লাগবে সামান্য পরিমাণের আতপ চাল, কলা এবং বাতাসা। মা সরস্বতীকে যে নৈবেদ্য অর্পণ করা হবে তার মধ্যে ফল এবং মিষ্টান্ন অবশ্যই থাকবে। আর বিশেষ করে তোমরা যদি হলুদ রঙের মিষ্টি মাকে নিবেদন করতে পারো তাহলে অত্যন্ত ভালো হয়। গোটা ফলের নৈবেদ্য ও কুচো ফলের নৈবেদ্য আপনারা দুটোই নিবেদন করতে পারেন। আর বিশেষ করে মা সরস্বতীকে যে নৈবেদ্য অর্পণ করা হবে তার মধ্যে কুল অবশ্যই থাকবে। এছাড়া তোমরা কলা, সবেদা ও নারকেল মা সরস্বতীকে নিবেদন করার বিশেষভাবে চেষ্টা করবে। এছাড়া মা সরস্বতীকে খই, চিড়ে, মুরগি, বাতাসা এগুলিও নিবেদন করা হয়। আবার অধিকাংশ বাড়িতেই মা সরস্বতীকে খিচুড়ি ভোগ নিবেদনের রীতি আছে। এছাড়া লুচি, সুজি বানিয়েও মাকে নিবেদন করা হয়। আর বন্ধুরা, বিশেষভাবে তোমরা যদি মা সরস্বতীকে পায়েস নিবেদন করো তাহলে সেই পায়েসটি তোমরা জাফরান সহযোগে মা সরস্বতীকে নিবেদন করতে পারো। মনে করা হয় যে মা সরস্বতীকে পায়েস নিবেদন করলে তিনি অত্যন্ত তুষ্ট হন। এছাড়া বন্ধুরা, মা সরস্বতীকে জোড়া শিম, জোড়া মটর, জোড়া কুল নিবেদন করারও রীতি রয়েছে। এরপর দধিকর্মা পুজোর দিন আপনারা মা সরস্বতীকে দই, চিড়ে, মিষ্টি, খই, বাতাসা এগুলিকে ভোগ হিসাবে নিবেদন করবেন। নৈবেদ্যর সঙ্গে পানীয় জল অবশ্যই নিবেদন করতে হবে। এছাড়াও মুখশুদ্ধি রূপে একটি পান পাতা, তার মধ্যে কয়েকটা গোটা এলাচ, লবঙ্গ এইগুলি দিয়ে মাকে নিবেদন করুন। এরপর বন্ধুরা, আপনাদের বলে দিই আরতির সরঞ্জাম সম্পর্কে। আরতির জন্য আপনাদের লাগবে ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর, শঙ্খ এবং আরতির বস্ত্র, পঞ্চপ্রদীপ। বন্ধুরা, আপনারা আরতির বস্ত্র স্বরূপ একটি হলুদ রঙের বা সাদা রঙের কাপড়ের টুকরো ব্যবহার করতে পারেন। এছাড়া লাগবে ঘন্টা। বন্ধুরা, বাড়িতে পুরোহিত ছাড়া মা সরস্বতীর পূজা করতে গেলে কি কি উপকরণের প্রয়োজন তা আমি আপনাদের বলে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে জয় মা সরস্বতী লিখে দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।